10 মাস 10 দিন সন্তানকে গর্ভে ধারণ করে সীমাহীন যন্ত্রণা ভোগ করেন মা। মৃত্যুময় কষ্টের মধ্যে দিয়ে পৃথিবীর আলো দেখান নারী ছেঁড়া ধনকে। সন্তানকে বড় করতে গিয়ে প্রতিনিয়তই ভোগ করেন অসহ্য যন্ত্রণা। সন্তানের পক্ষে কখনোই সম্ভব নয় মায়ের ঋণ শোধ করা, সম্ভব নয় অন্তত এক ফোঁটা দুধের মূল্য দেয়া। অথচ এই মাই একসময় হতভাগ্য কিছু সন্তানের কাছে অপ্রয়োজনীয় হয়ে ওঠেন। অনেক সময় বেঈমান সন্তান দ্বারা মারধর কিংবা চরম অত্যাচারিত হন এই অভাগা মা। সম্প্রতি এমনই এক পাশবিক ঘটনা ঘটেছে পাবনায়, যা দেখলে বা শুনলে আত্মা কেঁপে উঠবে যে কারোই। সম্প্রতি তুচ্ছ এক ঘটনাকে কেন্দ্র করে মানসিক ভারসাম্যহীন বৃদ্ধা মাকে বেদম পেটানোর ভিডিও ভাইরাল হয় নেট দুনিয়ায়, যেখানে দেখা যায় ৭৫ বছর বয়সী মাকে গলা টিপে মাটিতে আছড়ে ফেলে পাশবিক নির্যাতন করছে কুলাঙ্গার ছেলে ও তার বউ। শনিবার বিকেলে পাবনার সাথিয়া উপজেলার রামচন্দ্রপুর গ্রামে ঘটে এই ন্যাক্কারজনক ঘটনা। এমন অমানবিক ঘটনায় ক্ষোভে ফুঁসে ওঠে এলাকাবাসী। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চান তারা।
আগে ওই মহিলা কিলিতেছে, তারপর ও যায়া কিলেয়া ওর তখন খসে যাচ্ছে, তখন ফিনতেছে, তুলে আবার পাঁজা দুই বগল তাহলে হাত দিয়ে ধরে ফেলা দিতেছে। মেয়েটাক মারা দেখে আমার জান কালকে then অসুস্থ হয়েছে। সব বানাইছে আট খন্ড তুমি এবে করে মাজন অনেক মারতেছে, সারামজাদা সবাই দেখছে, সারে জাহানে জানি গেছে।
বইহার বলগুলো ঘুরাইছে, বউ মারছে, ছাগলও মারছে, এর শাস্তি চাই।
এই ঘটনাটা তো আসলেই বেয়াদবি হয়েছে। নিজের মাকে এরকম করিয়া যে মারাধর করা, এই কামটা ভালো হয়নি। শাস্তি তো পাওয়া উচিতই, এরকম কাম করে যাতে আর জীবনে কেউ না করে।
স্বজনরা জানান, বৃদ্ধা মালেকা খাতুন ২০০০ সাল থেকেই মানসিক রোগে ভুগছেন। সম্প্রতি তিনি তার পুত্রবধূকে গালমন্দ করার সেই ক্ষোভ থেকেই বৃদ্ধার ছেলে নজরুল ইসলামকে নিয়ে তিনি তার শাশুড়িকে মারপিট করেন। পরে তার স্বজনরা এই অত্যাচার প্রতিহত করে বৃদ্ধাকে সাথিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন।
তো কান্নার শব্দ শুনে আমি দৌড়ে যাই, তারপরে দেখি যে হচ্ছে আমার শাশুড়িকে হচ্ছে মারতেছে। তখন আমি হচ্ছে ঠেকায় দিছি, তারপরে ওরা ওই মারা বন্ধ করছে, আমি ওখান থেকে সরে আসছি। এটা তো একটা অন্যায়, এটা আইনগতভাবে তো এটা একটা অন্যায়। মাথায় প্রবলেম আছে আমার শাশুড়ি, সে 2000 সন থেকে আজ পর্যন্ত ওনার মেন্টালি প্রবলেম।
নানির মনে করেন যে মাথায় সমস্যা, বিভিন্ন রকমের কথা বলে, মামানির নামে কিছু কথা বলছিল, সেইতে লিয়ে মিয়া মামানি মনে করেন যে বুর গায়ে এক পর্দায় হাত তোলে, মামার সাথে ধস্তাধস্তি হয়, ঘরের মধ্যে একবার মারছে।
এই ঘটনায় সাথিয়া থানার ওসি জানান, ভুক্তভোগীর মেয়ে আম্বিয়া খাতুন ৬ জনের নামে মামলা দায়ের করার পর রোববার দুপুরে তাদের আদালতে সোপর্দ করা হয়েছে। পাশাপাশি কর্মরত চিকিৎসক জানান, নির্যাতনের শিকার বৃদ্ধাকে চিকিৎসাও দেওয়া হচ্ছে। প্রথমে তিনি কথা বলতে না পারলেও ধীরে ধীরে তার শারীরিক অবস্থার উন্নতি ঘটছে।
এবং মোটামুটি একটু গুরুতর অবস্থায় আমাদের হসপিটালে এসে ভর্তি হন এবং আমরা তাকে নিচে থেকে মানে ইমার্জেন্সি থেকে প্রাথমিক চিকিৎসা শেষ করে আমরা তাকে ওয়ার্ডে ভর্তি করি, পরে আস্তে আস্তে রুগীর কন্ডিশন আগে থেকে একটু বেটার হচ্ছে। প্রথমে রুগী আমাদের সঙ্গে কোনো কথা বলতেছিল না, কোনো তার শারীরিক সমস্যা কিংবা অন্য কিছুই প্রকাশ করতেছিল না, কিন্তু এখন আস্তে আস্তে দেখা যাচ্ছে যে একটু একটু কথা বলতেছে এবং কন্ডিশন আস্তে আস্তে একটু ভালোর দিকে যাচ্ছে।
আমি দেখি যে বৃদ্ধা মাকে মারতে, পরে দেখি যে এটা আমার সাথিয়া থানাধীন। থানায় থেকে আমার ইন্সপেক্টর তদন্ত সহ অন্যান্য অফিসারদের পাঠিয়ে দিই এবং র্যাব আমাদের আর্মি ক্যাম্পকে অবগত করি বিষয়টা। আটক করে থানায় নিয়ে আসে। আসামি পাঁচজনকে ধরে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এই সংক্রান্তে একটা নিয়মিত মামলা রুজু হয়। মামলার আসামিদেরকে আজকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।
উপমা রায়, সোনালি নিউজ।